এই কাল্লো করে
ভাই জানেন না তো।
তাই তোর পাগলা কুত্তায় দাবার উঠেছে, এসে গারফার বললি।
ভাই জরুরি একটা কথা আছে।
কি জরুরি কথা?
ভাই জরিনা তো বিয়ে দিচ্ছে, আপনি শুধু একবার কন যার সাথে বিয়ে হচ্ছে তারা উঠে এনে এমন কেলানি দিবানি তার নাম তো ভুলবে এনে, সে তোর বাপের নামও ভুলে দেবে না।
এটা ধর, এদিকে আয়। জরিনার সাথে আমারই বিয়ে হচ্ছে। কে দিল পিরিতের বেড়া ছোড় বাগানে, কে দিল পিরিতের বেড়া।
ভাই রে মেলা দিন দেই নে, ভাইয়ের খোঁজ খবর নাই, ভাই কোহানে গেছে?
কিরে কি অবস্থা তোর?
আরে ভাই আপনি কই ছিলেন এতদিন? আপনারা দেয়া যায় না, আপনি তো বেশি দিন বাঁচবেন না নে।
বাস পান না মানে? তুই কোথাটা করলি? আমার তো জানা মতে আমার কোনো শরীর রোগ টোগ নাই।
এ আপনার কথা কেবল গা বাঁচছিলাম, মুরব্বীরা কয় যার কথা বেশি গা বালি সে যদি সামনে পড়ে বেশি দিন বাঁচে না। কই ছিলেন এতদিন, খোঁজ খবর নেন না?
আরে আর বলিস না, তোর ভাবিকে নিয়ে ট্যুরে গেছিলাম।
ভাই শুনলাম ভাবির বাড়িতে বলে বাড়িতে পারেন না।
মান সম্মান সব খাইয়ে দিল রে। আরে না, তোর বাইরে তোরা চিনিস নে।
ভাই আপনার তো বিয়ের আগে চিনতাম, বিয়ের পর তো খোঁজ খবরই নাই।
আহা, আমি পারি না।
এদের মুখ না বন্ধ করতে পারলি আমার মান সম্মান কিচ্ছু থুবেন না। এ চল তো, চল তো বাজারে চল তো, মেলা দিন তোকে সিঙ্গারা সমোসা খাই নে, চল বাজারে চল।
যাক অনেকদিন পরে বাইরে পাই ভালোই লাগলো।
হ্যাঁ এখন থেকে সিঙ্গারা ঠান্ডা প্রতিদিন খাওয়া যাবে না।
কিরে ভাই বলে বাড়ি আইছে।
হ্যাঁ ভাই হানিমুনে গেছিল, আজকে বাড়ি আইছে, কি দরকার?
ভাই তো যে কোনো কাজ তাড়াতাড়ি করে দিতে পারে, তা বাইরে দিয়ে আমার একটা কাজ করানো দরকার।
কারা? আমি কামড়াবো, কামের লোক খুঁজে পাচ্ছি না। এত সুন্দর কামের লোক একটু দেখেই নেই। আরে বাবু, তা তোমরা যে যে ভাইয়ের ব্যাপারে কথা কইছো, আমার তো একটু কামড়ানো দরকার। ভাইয়ের সাথে আমার একটু যোগাযোগ করাই দেওয়া যায় নাই? নাম্বার টাম্বার যদি একটু দিতে।
অনেকদিন পর ভাই আইছে, কাজটা ধরা দিতে পারলি ভালোই কমিশন খাওয়া যাবে না। নাম্বার তোলেন।
নাম্বারটা নিলাম, খুঁজেও পাচ্ছি না কনে যে গেল। এ পাস।
হ্যালো।
হ্যাঁ বাপু, তুমি কি? আমি এই যে আসলাম ভাই আছে না, আসলাম ভাইয়ের কাছে কল দিছিলাম। তো তুমি কি আসলাম ভাই?
না, আমি তো আসলাম ভাই না, আমি আসলাম ভাই ডায়নাথ।
এই কাজের লোকের আবার ডায়না তো আছে, জব্বর কাজের লোক পাইছি তো। তা বাবু ওই তোমার ভাইয়ের কাছে একটু দাও, একটু কাজের ব্যাপারে কথা কওয়ার দরকার।
ভাই একটা কাজের কথা আছে, আপনারা চাইছে।
দে।
আসলাম ভাই, ওই যে আমি একটু কাজ করাবো বুঝেছেন?
হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই, আপনার সব কাজই আমি করে দিবানে।
সব কামই করতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আশরাফের বাটা আছে না, ওই জায়গা চলে আসেন।
আচ্ছা আমি আসতেছি। আচ্ছা ঠিক আছে। জব্বর কামের লোক পাইছি তো, এই তো বুঝতেছি আমি। ওরে দি কোমরে দি গুলি, আমি কোহানে আছি।
এই মুরব্বী চলে যায়, ধরে নেই তো, ধরে নেই তো।
এ চাচা কাজ করাবেন না, আসেন আসেন আসেন।
দূরে বাপু, আমি আর মনে হলাম ভুলে শুলে কোহানে চলে আইছি।
তা চাচা কয়টা ফেলাতে হবে কন?
কি জন রে, পাট গুনিয়ে গুনিয়ে ফেলাই দিতেছে, ভারী কায়দা। যাক বাপু, তোমার ওই গুনিয়ে গুনিয়ে ফেলানো লাগবেন না, তুমি একটু বাঁচিয়ে গুটে এক পাশে ফেলাই দিয়ে না।
তাহলে চাচা খরচটা করলে একটু বেশিই পড়বে না।
খরচ নিয়ে বাপু তোমার টেনশন নাই, ও আমি দেখবানে, সবাই জিরামের দায়, আমিও জিরাম দিয়ে দিবানে।
ঠিক আছে কাকা, তাহলে অ্যাডভান্সটা দিয়ে দেন, আমি আবার অ্যাডভান্স ছাড়া কাজ করি নে।
হ্যাঁ বাবু, কি কইলে যাবা আমার বইতে কুষ্টা বাসক দিতে, জোন দিতে আবার অ্যাডভান্স নাই মানুষ, এ তো জীবনের প্রথম শুনলাম আমি। হা হা হা।
আমার ছেলেন, আমি এই অত্র এলাকার নিষ্পাপ মাস্তান আসলাম ভাই, আমার দিয়ে অত্র এলাকার যত আকাম কুকাম ভালো কাম সব আমি করি, আপনি এসেন আমার জোন বেচাতি।
দূর বাপু, আমার লাগবে জোন, আমি লো জোন পাচ্ছি না। পথে শুনলাম, তা আমি ভাবলাম তুমি ভালো কাজ করো, আমি কি জানি তুমি কি কাম করো।
ধর মিয়া জানতো, আর টলে আমার মান সম্মান খাই দিছিলেন।
A few moments later.
তোর মটকা মটকা গরম করে দিয়ে গেল রে। কাল্লুরে ফোন দে তো।
ভাই রিং হচ্ছে ভাই।
হ্যালো ভাই,
তুই কোয়ানে আছিস?
এই এলাকায় তো আছি।
ও, একটা লোক পাঠাইছিলি নাকি?
লোক পাঠাইছিলাম ভাই, মানে খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ফাটাইছিলাম।
তোর লাগে হালকা নাস্তা পানির ব্যবস্থা করছিস, বাটার ফার্স্ট চলে আয়।
ঠিক আছে ভাই, আসতেছে আসতেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কাছে আয়। এ আমার হাতটা একটু চুলকাই দে।